এক ঘন জঙ্গলে বাস করত এক অলস সিংহ, যার নাম ছিল রাজা। সে শুধু ঘুমাতো আর খেত, কোনো কাজ করত না। সবাই তাকে ভয় পেত, কিন্তু ভালোবাসত না। একদিন এক ছোট ঝগড়াটে পাখি, টিয়া, রাজার মাথার ওপর বাসা বাঁধল। রাজা বিরক্ত হয়ে গর্জন করলে, টিয়া ভয় না পেয়ে মিষ্টি সুরে গান গেয়ে তার মন জয় করল। টিয়া রাজাকে প্রতিদিন নতুন নতুন খেলার কথা বলতো, সুন্দর ফল এনে দিত, আর বনের নানা মজার গল্প শোনাত। ধীরে ধীরে রাজার ঘুম ভাঙতে লাগল। সে টিয়ার সাথে খেলা শুরু করল, বন্ধুদের সাহায্য করতে শুরু করল। আস্তে আস্তে অলস রাজা হয়ে উঠল বনের সবচেয়ে সক্রিয় ও দয়ালু রাজা। সবাই অবাক। তাদের বন্ধুত্ব দেখে পুরো বন খুশি। টিয়ার জন্যই রাজা তার অলসতা ছেড়েছিল।